আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখে বুঝতেই পারছেন কোথাও যাওয়ার জন্য রেডি হয়েছি। আজকে চলে গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। আজকেও কিন্তু একদিনের জন্যই গিয়েছিলাম। তো আসলে দেখা যায় একদিনের জন্য গেলে ওরকম কোনো ভিডিও করতে পারি না, কারণ সবার সাথে সময় দিতে হয়। তো বাসায় কিন্তু চলে এসেছিলাম একটার দিকে, তবে তখন থেকে আর ভিডিওটা অন করা হয়নি। এটা ছিল সন্ধেবেলার একটা ভিডিও। দেখে বুঝতেই পারছেন যে কোনো আয়োজন করা হচ্ছে। আর খুব সিম্পলি আজকে নাস্তার আয়োজন করা হয়েছে। আজকে আমাদের বাসায় কিছু গেস্ট আসার কথা ছিল, এসেছিল, তবে খুব বেশিক্ষণের জন্য আসেনি। এই কারণে আমরা শুধুমাত্র আর নাস্তার কিছু আয়োজন করেছিলাম। এই তো নাস্তায় ছিল কিছু ফলের আইটেম আর নুডলস, সেমাই, এগুলো তো আসলে একদম সিম্পল। যেহেতু ঝটপট সময়ের জন্য তারা এসেছিল, মানে খুব কম সময়ের জন্য, এই কারণে আমরাও ঝটপট যা পেরেছি আর কি নাস্তার আইটেম সেগুলোই করেছি, হাতের কাছে আর কি যা ছিল। তো তারাও আসলে হঠাৎ করেই সময় দিয়েছে আজকে আসবে, এই কারণে কিন্তু তেমন কিছুই করা হয়নি। নয়তো বা দেখা গেছে নাস্তায় আরও কিছু ভাজা পোড়া আইটেমও করার ইচ্ছে ছিল। তো এই তো আমরা কিন্তু আবার চলে এসেছি। তখন হয়তো বা রাত নটা কি সাড়ে নটা এরকম বাজে, আমরা আবার কিন্তু বাসায় ব্যাক করেছি। তো বাসায় এসে কিন্তু অনেক টায়ার্ড ছিলাম, যেহেতু একই দিনে যাওয়া আসা, আবার আগের দিন আমার বাসায়ও গেস্ট ছিল, তো এই কারণে খুব টায়ার্ড ছিলাম। আর সকালেও দেখি আমার শরীরটাও একটু খারাপ হয়ে গিয়েছিল, এই জন্য কিন্তু সকাল থেকে আর ভিডিওটা করতে পারিনি। এটা ছিল হচ্ছে বারোটার দিকে দুপুর, এরকম একটা ভিডিও। তো ভাবলাম আর কতক্ষণ শুয়ে বসে থাকবো, ঘর বাড়িরও একদম অবস্থা নাজেহাল করে দিয়েছে। আমার ছেলেটা অনেক দুষ্টু, তবে মাশাআল্লাহ সে অনেক অ্যাক্টিভ, কিন্তু সব কিছুই বুঝে। ওরকম বেশি ঘর বাড়ি নোংরা করে না, তারপরও যতটুকু করে এটুকু আমি হচ্ছে সাথেরটা সাথে ক্লিন করে রাখি। তো এই তো একটু দেখতে পেলাম যে নিচের ফ্লোরটা একদম নোংরা করে ফেলেছে, তো এগুলো একটু ক্লিন করে নিলাম আর সোফাটাও একটু ঝেড়ে ক্লিন করে নিলাম।
তো ও যেহেতু ঘুমাচ্ছিল, তো ভাবলাম এই কাজগুলো একটু চটপট করে নিই। আমার শরীরটা কিন্তু তখনও বেশ খারাপ ছিল, তারপরেও ভাবলাম যেহেতু ঘুমিয়েছে, উঠে কিন্তু আবার খেলা শুরু করবে। তো ও নোংরা কোথাও খেলুক বসে, আমার এটা ভালো লাগে না। আমার যতই শরীর খারাপ হোক, আমি চেষ্টা করি ঘর বাড়িটাকে একটু ক্লিন রাখার জন্য। যেহেতু ছোট বেবি আছে, আর ছোট বেবি থাকার আগেও কিন্তু আমি ঘর বাড়ি <laughs> মানে আরও যথেষ্ট পরিমাণ পরিষ্কার করে রাখতাম, তবে এখন কিন্তু তেমন একটা পারি না। তো এই তো ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম, আর ওইদিকে কিন্তু ভাত বসিয়ে এসেছি। আজকে শুধু দুপুরে ভাতটাই করেছি, আর আগের দিনের সব তরকারি কিন্তু ছিল ফ্রিজে রেখে গিয়েছিলাম। আর মাও কিন্তু বেশ কিছু খাবার দিয়েছিল, ওগুলো হচ্ছে রাতে আর সকালে খেয়েছি। তো দুপুরে দেখা গেছে আমার আগেকার যে তরকারিগুলো ছিল ওগুলো গরম করে নিয়েছি। আর এই তো ডাইনিং টেবিলটাকেও একটু ক্লিন করে নিলাম, যেহেতু আমার শরীরটা একটু ভালো লাগছিল না, একদম রাতের থেকে কিন্তু ডাইনিং টেবিলে সব কিছু জমা করে রেখেছিলাম। তো এখন একটু ক্লিন করার পর নিজেকেও একটু হালকা মনে হচ্ছে। আসলে ঘর বাড়ি পরিষ্কার থাকলে কিন্তু অনেক পাতলা লাগে শরীরটাও, আর মনটাও খুব ফ্রেশ থাকে। তো এখানে হচ্ছে আমি সব ফ্রোজেন খাবারগুলো একটু গরম করে নিয়েছিলাম। বেশ ভালো করে গরম করার পর আমরা এটা শুধুমাত্র দুপুরে খেয়েছি, রাতে কিন্তু আমি আলাদা আবার রান্না করেছি। তো এই তো মা কিন্তু খাবারের সাথে সাথে এই তো সেমাই দিয়েছিল আর মিষ্টিও দিয়েছিল। আমার বাসায় যে ভাড়াটিয়া ভাবিরা আছে ওনাদেরকে আসলে দিতে গিয়েছিলাম তখন। তো এই তো খাবার দাবার টেবিলে রেখে দেওয়ার পর দেখিয়ে দিয়েছিলাম যে রান্নাঘরটা একটু ক্লিন করেছি। আর দেখেন রান্নাঘরের ওপারে প্রাচীর হয়ে মানে কি অবস্থা হয়েছে, একদমই এখন আলো আসে না রান্নাঘরে। দিনের বেলাতেও দেখা যায় যে লাইট জ্বালিয়ে কাজ করতে হয়। এই জিনিসটা আমার একদম পছন্দ না, যেহেতু অনেক আলোর মধ্যে থেকে এতদিন অভ্যস্ত, এখন কিন্তু এই অন্ধকারটা একদম ভালো লাগছে না। তো যাই হোক, কি আর করা, যার জায়গা সে তো কাজ করবেই, তাই না? তো এখানে কিন্তু আমি বিকেলে ছাদে চলে গিয়েছিলাম। তো ছাদে গিয়ে দেখি মাশাআল্লাহ ধনিয়া পাতাগুলো বেশ ভালোই হয়েছে। ভাবলাম এগুলোকে একটু মানে তুলে ফেলি। বাজার থেকে আনলে তো একটু বড় সাইজেরগুলোই খাওয়া হয়, তো ভাবলাম যেহেতু বাড়িতেই লাগিয়েছি তো এগুলো এত বেশি বড় করে না খেয়ে একটু ছোট অবস্থায় খেয়ে ফেলি, তাতে করে এগুলোর হয়তো বা টেস্টটা আরও ভালো আসবে। তো ছাদের থেকে ধনিয়া পাতাগুলো তুলে এনে কিন্তু সন্ধ্যের আজানের পর বাবু একটু ঘুমিয়েছিল, এই ফাঁকে ভাবলাম যে আজকে সন্ধ্যার নাস্তা হিসেবে কি বানানো যায়। আসলে কয়েকদিন ধরে আমার হচ্ছে এই পাটিসাপটা পিঠাটা খেতে অনেক ইচ্ছে করছিল, তো ভাবলাম যেহেতু বাবু ঘুমাচ্ছে এই টাইমে সচরাচর সে ঘুমায় না।
এই কারণে ভাবলাম যে আজকে এই পিঠাটা বানিয়ে ফেলি। তবে বাবু কিন্তু ভয়েস ওভার দেওয়ার সময় আমার পাশেই ছিল। তো এই তো আমি হচ্ছে এখানে এই গুড়টা গ্রেট করে নিচ্ছিলাম। এটা কিন্তু অনেকটা পাতলা একটা গ্রেটার, একদম ছোট। এটা আমি মূলত এনেছিলাম যে কোনো ছোটোখাটো জিনিস গ্রেট করার জন্য। তো আজকে দেখলাম এটা দিয়ে ভারী জিনিসও কিন্তু সুন্দরভাবে গ্রেট করা যায়। যেমন এই গুড়টা কিন্তু মোটামুটি একটু শক্তই ছিল, আবার যেহেতু ফ্রিজে ছিল আরও বেশি শক্ত হয়ে গিয়েছিল। তো তারপরও দেখলাম খুব সুন্দরভাবে গ্রেট হয়ে যাচ্ছে। আর সব সময় আমি যেটা করি যে তেলের পিঠা হোক বা এরকম পাটিসাপটা পিঠা হোক, পানির ক্ষেত্রে কিন্তু গরম পানিটাই আমি ইউজ করি আসলে। তো গরম পানি দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এরপর বিশ মিনিটের মতো আমি এটাকে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এরপর কিন্তু আমি হচ্ছে পিঠাটা তৈরি করেছি। আমি আসলে তেমন একটা পারদর্শী না এইসব কাজে, তবে আমি সব সব পিঠাগুলোই নিজের মতো করে আসলে বানানোর ট্রাই করি, একদম সিম্পল ওয়েতে, যাতে ঝটপট হয়ে যায় আবার খাওয়াও হয়ে যায়। আপনাদের ভাইয়া কিন্তু আমাদের আমাকে আসলে বলে না যে তার কি খেতে ইচ্ছে করছে, কি পিঠা খেতে ইচ্ছে করছে। তবে তারপরেও কিন্তু আমি নিজের থেকে বোঝার চেষ্টা করি যে সবারই কিন্তু পিঠা আঠা খেতে বেশ ভালো লাগে। সে হয়তো বা আমাকে বলে না যে আমি পারি কি না বা আমার কষ্ট হয়ে যাবে, এই কারণে দেখা যায় সে আমাকে বলে না। তারপর আমি চেষ্টা করি যে শীত আসলে যে কোনো পিঠা আমি যেটা আর কি পারি ভালো সেগুলো করে তাকে খাওয়ানোর একটা ট্রাই করি, এবং করার পর দেখেছি সে কিন্তু পছন্দ করে। তবে আমাকে কখনোই সে মুখে বলেনি যে আমাকে এই পিঠা বানিয়ে দাও, ওই পিঠা বানিয়ে দাও। এই কারণে দেখা গেছে যেহেতু সে একটু লাজুক টাইপের, বলে না, এই কারণে আমিও কিন্তু তাকে হচ্ছে আমার যখন মন চায় আমি আসলে বানিয়ে তাকে খাওয়াই। যেহেতু আমরা আলাদা থাকি তো তাকে অন্য কেউ বানিয়ে দিবে এটা চিন্তা করা কিন্তু একদম ভুল। আমি যতটুকুই পারি ততটুকুই তাকে করে দেওয়ার চেষ্টা করি। তো এই তো আমার কিন্তু এই পিঠা একটা হয়ে গেল। এরকমভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিয়েছি। আর পাটিসাপটা পিঠা আমার কাছে মনে হয় অনেক ইজি। আগের দিনের তো অনেক এরকম অনেক সিস্টেম ছিল না। এরকম দেখেন কত সুন্দর প্যানে কিন্তু দিয়ে দেওয়ার সাথে সাথে উঠে গেছে। বাট আমি যখন ছোট তো তখনও দেখেছি যে তেল তেলে কড়াই ছাড়া কিন্তু পাটিসাপটা সুন্দরভাবে উঠতে চেত না। তো এখন কিন্তু সময়ের সাথে সাথে সব কাজগুলো কিন্তু অনেকটা ইজি হয়ে গেছে। দেখুন কি সুন্দর করে পিঠাগুলো উঠে এসেছে। তো এই তো আমি অল্প কয়েকটা পিঠাই বানিয়েছি আর ভেঙেও দেখিয়ে দিয়েছিলাম যে কত সুন্দর হয়েছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।